আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এখানে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে কত সুন্দর ঘাস হচ্ছে। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যেটা ছাগল, ভেড়া, গরু, মহিষ যে কোনো গবাদি পশুর জন্য খুবই একটি কার্যকর ঘাস। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটি। সারাটা কাণ্ড জুড়ে পাতা থাকায় আপনার গবাদি পশু খুবই পছন্দ করে থাকে এই ঘাসটা। আর এই ঘাসের পরিপক্ক কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান, রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত জেলা থেকে এই ঘাসটা সংগ্রহ করতে পারবেন। চৌষট্টি জেলায় আমি এই ঘাসটা ডেলিভারি দিয়ে থাকি, অনলাইনের মাধ্যমে করে বিক্রি হয়। তো আপনার যদি ঘাসটা চাষ সম্পর্কে কোনো তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। যে কোনো বিদেশি ঘাসের প্রোডাক্ট পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ঘাস চাষ সম্পর্কে জানতে যোগাযোগ করবেন, যে কোনো তথ্য জানার জন্য যোগাযোগ করবেন। বন্ধুরা, যদি এই ঘাসের কাটিং আপনার প্রয়োজন হয়, আপনি যদি মনে করেন ঘাসের কাটিং আপনার দরকার, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।